আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। ইউরোপ জুড়ে বিক্ষোভ, গাজা ইস্যুতে ট্রাম্প ইসরায়েল চাপে। রাশিয়ার হামলায় ইউক্রেনের রেলপথে বর্বরতা, নিহত সাংবাদিক। যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচে ভারতকে কবর দেওয়ার হুমকি পাকিস্তানের। ভারত নেপালে প্রকৃতির প্রলয়, নিহত তিপ্পান্ন, কাঠামোগত দুর্বলতা দায়ী। অন্তর্বর্তী সরকারে বড় দুর্নীতি, নাহিদ ইসলাম ফাঁস করবেন ষড়যন্ত্র। পুলিশ পিটিয়ে দুই চাঁদাবাজকে ছিনতাই বিএনপি নেতাকর্মীদের। বিসিবি নির্বাচনে কী ঘটছে, হাইকোর্টের রায় বদল হলো কেন? এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। ইউরোপ জুড়ে বিক্ষোভ, গাজা ইস্যুতে ট্রাম্প ইসরায়েল চাপে। গাজায় নিরীহ মানুষের রক্ত ঝরছে, আর এই রক্তস্রোত কি পৌঁছালো ইউরোপের রাজপথেও? যে পশ্চিমা বিশ্ব এতদিন চোখ বুজেছিল, সেখানে হঠাৎ কেন এত বিপুল জনসমুদ্র? নেপথ্যে কি তবে আমেরিকা ইসরায়েলের নীতির বিরুদ্ধে জনগণের চাপা ক্ষোভের এক ভয়ঙ্কর বহিঃপ্রকাশ? গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন যখন চরমে, তখনই ইউরোপের একাধিক দেশ দেখেছে অভূতপূর্ব জনবিক্ষোভ। ইতালি, স্পেন, পর্তুগাল সর্বত্রই হাজারো মানুষ নেমে এসেছেন রাস্তায়। ইতালিতে ফ্লোটিলার ওপর হামলার প্রতিবাদে ধর্মঘটে অংশ নিয়েছে অন্তত দুই মিলিয়ন মানুষ। দেশটির গুরুত্বপূর্ণ সেবা খাত কার্যত স্থবির। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানির সরকারও পড়েছে তীব্র চাপে। বার্সেলোনায় সমবেত হয়েছে সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনপন্থী জনতা। কিন্তু সবচেয়ে নাটকীয় ঘটনাটি ঘটল যুক্তরাজ্যে। গাজা যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দেওয়া প্রস্তাবের মাঝেও যখন বিক্ষোভ থামেনি, তখন লন্ডনের রাজপথে নেমে আসা শত শত মানুষকে গ্রেপ্তার করেছে ব্রিটিশ পুলিশ। এটি কেবল গাজা যুদ্ধবিরতির দাবি নয়, বরং এটি আমেরিকা ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া জনবিস্ফোরণ। নিজেদের নীতি নিয়ে চাপে থাকা এই সরকারগুলো কি শেষমেশ জনগণের এই গণ আবেগের কাছে মাথা নোয়াতে বাধ্য হবে? রাশিয়ার হামলায় ইউক্রেনের রেলপথে বর্বরতা, নিহত সাংবাদিক। যুদ্ধক্ষেত্রে বারবার আক্রান্ত হচ্ছে নিরীহ মানুষ, কিন্তু কেন? ইউরোপের এক কোণে চলতে থাকা এই সংঘাতের আড়ালে কি কেবলই রাশিয়ার নাম, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত? পশ্চিমে চোখ রাখা বিশ্ববাসীর সামনে এবার ফাঁস হতে চলেছে এক নির্মম সত্য। সম্প্রতি ইউক্রেনের সুমি অঞ্চলের একটি রেল স্টেশনে হামলার ঘটনা সামনে এসেছে। প্রথমে স্থানীয়, পরে কিয়েভগামী পরপর দুটি যাত্রীবাহী ট্রেনে আঘাত হানা হয়। একজন নিহত, আহত অন্তত তিরিশ জন, যার শিকার সাধারণ যাত্রীরা। একই সময়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে মর্মান্তিকভাবে ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন পুরস্কারপ্রাপ্ত ফরাসি ফটো সাংবাদিক অ্যান্টনি লালিকান। ইউক্রেন কর্তৃপক্ষ বলছে, রুশ ড্রোন এখন বেসামরিক মানুষ থেকে শুরু করে হাসপাতাল অ্যাম্বুলেন্সেও আঘাত হানছে। প্রশ্ন হলো, ইউক্রেনের এই ভয়াবহ বাস্তবতায় পশ্চিমা বিশ্বের ভূমিকা কি? যখন আমেরিকা ইসরায়েল এর স্বার্থ সংশ্লিষ্ট ঘটনায় আন্তর্জাতিক মহল সরব হয়, তখন নিরপরাধ যাত্রী ও কর্মরত সাংবাদিকদের এই মৃত্যু নিয়ে তাদের নিঃশব্দতা কেন? এটি কি কেবল রাশিয়া ইউক্রেন সংঘাত, নাকি অস্ত্র ব্যবসার মদতদাতা এবং রুশ বিরোধী অক্ষশক্তির কৌশলগত নীরবতা? এই নির্মম ঘটনাগুলোর জন্য শেষ পর্যন্ত দায়ী থাকবে কোন শক্তি?
যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচে ভারতকে কবর দেওয়ার হুমকি পাকিস্তানের। উপমহাদেশে কি তবে নতুন করে যুদ্ধের মেঘ জমছে? বারবার ভারতের পক্ষ থেকে আসছে উস্কানিমূলক হুমকি। দিল্লির সামরিক ও রাজনৈতিক নেতারা যেভাবে পাকিস্তানের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছেন, তার পেছনে কি কেবলই অভ্যন্তরীণ রাজনীতির চাপ, নাকি ভারত আমেরিকা ইসরায়েল অক্ষের সুদূরপ্রসারী কোনো পরিকল্পনা লুকিয়ে আছে? সম্প্রতি ভারতের সেনাপ্রধান থেকে শুরু করে প্রতিরক্ষামন্ত্রী পর্যন্ত সকলেই পাকিস্তানকে লক্ষ্য করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তান সন্ত্রাসবাদের মদদ দিলে পরের বার আর সংযম দেখানো হবে না। এমনকি ইতিহাস ও ভূগোল বদলে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে। যখন দেশে মুসলিম নির্যাতনের মতো গুরুতর ইস্যু চলছে, তখনই কেন দিল্লির নেতারা বারবার যুদ্ধের জিগির তুলছেন? তবে এই উস্কানির তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, যদি ভারত আবার হামলা করে তবে এবার তারা নিজের যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচে চাপা পড়বে। অভ্যন্তরীণ বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধারে ব্যর্থ একটি শক্তি কি তাহলে বাইরের চাপ বা বিদেশি প্রভুদের ইশারায় অঞ্চলে সংঘাতের জন্ম দিতে চাইছে? ভারত কি তার অহংকার নিয়েই ধ্বংসের পথে হাঁটবে, নাকি পাকিস্তান আবারও তাদের দাঁত ভাঙা জবাব দেবে? ভারত নেপালে প্রকৃতির প্রলয়, নিহত তিপ্পান্ন, কাঠামোগত দুর্বলতা দায়ী। দক্ষিণ এশিয়ার পাহাড়ি জনপদে যেন নেমে এসেছে এক ভয়ঙ্কর অভিশাপ। নেপাল ও ভারতের সীমান্তবর্তী এলাকায় শুরু হয়েছে তীব্র বিপর্যয়। এটি কি কেবলই ভারী বর্ষণ, নাকি বারবার এই ধরনের ঘটনা ভারত ও নেপালের দুর্বল কাঠামোগত প্রস্তুতির দিকে ইঙ্গিত করছে? টানা বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে প্রতিবেশী দুই দেশ। নেপালে ভূমিধস ও আকস্মিক বন্যায় ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন অন্তত উনচল্লিশ জন। বন্ধ হয়ে গেছে প্রধান সড়ক, ভেসে গেছেন অনেকে। অন্যদিকে ভারতের দার্জিলিংয়েও ভূমিধস ও সেতু ভেঙে নিহত হয়েছেন চোদ্দ জন। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কালিম্পং ও সিকিমের সঙ্গে। কোশি নদীর বিপদসীমা পেরোনো পানি প্রবাহ ও কাঠমান্ডুর সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া বুঝিয়ে দিচ্ছে পরিস্থিতির ভয়াবহতা। দুই দেশের সীমান্তে যখন মোট তিপ্পান্ন জনের প্রাণহানি, তখন বারবার প্রশ্ন উঠছে, কেন এই বিপুল সংখ্যক প্রাণহানি? এই অঞ্চলে ভারতের আধিপত্য এবং দুর্বল উন্নয়ন নীতির কারণে কি পাহাড়ি অবকাঠামো বারবার প্রকৃতির সামনে অসহায় হয়ে পড়ছে? এই দুর্যোগকে কি শুধু প্রাকৃতিক বিপর্যয় বলে দায় এড়ানো যায়, নাকি এর পেছনে সরকারের অব্যবস্থাপনা এবং ভারত আমেরিকার চাপানো অপরিকল্পিত উন্নয়নের ফল রয়েছে? দুর্বল অবকাঠামোর এই চরম মূল্য আর কতদিন দিতে হবে এই অঞ্চলের সাধারণ মানুষকে? অন্তর্বর্তী সরকারে বড় দুর্নীতি, নাহিদ ইসলাম ফাঁস করবেন ষড়যন্ত্র। একটি গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, তার ভেতরেই কি লুকিয়েছিল বিশ্বাসঘাতকতা? যে উপদেষ্টারা সাধারণ মানুষের আশা পূরণের কথা দিয়েছিলেন, তাদের আসল উদ্দেশ্য কি তবে ছিল নিজেদের আখের গোছানো? জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি এক চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার ওপর বিশ্বাস রেখে তারা প্রতারিত হয়েছেন। তিনি মনে করেন, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের নেতাদের বিশ্বাস করাই তাদের সবচেয়ে বড় ভুল ছিল। তার অভিযোগ, এই উপদেষ্টারা কেবল গণ অভ্যুত্থানের শক্তির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেননি, বরং রাজনৈতিক দলগুলোর সঙ্গে গোপন আঁতাত করে নিজেদের নিরাপদ নির্গমন পথ খুঁজছেন। নাহিদ ইসলাম জানিয়েছেন, সঠিক সময়ে এই বিশ্বাস ভঙ্গকারী উপদেষ্টাদের নাম তিনি প্রকাশ করে দেবেন। এটি কেবল কয়েকজনের ব্যক্তিগত দুর্নীতি নয়, বরং গণ অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে দিয়ে ক্ষমতা ধরে রাখার এক জঘন্য ষড়যন্ত্রের ইঙ্গিত। উপদেষ্টাদের এই বিচ্যুতি প্রমাণ করে জনগণের শক্তির চেয়েও রাজনৈতিক লিয়াজও তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল।
গণ অভ্যুত্থানের সেই শক্তি কি এই বিশ্বাসঘাতকদের বিচার নিশ্চিত করতে পারবে? পুলিশ পিটিয়ে দুই চাঁদাবাজকে ছিনতাই বিএনপি নেতাকর্মীদের। নরসিংদী শহরে পুলিশের উপর চালানো এক বর্বরোচিত হামলা ইঙ্গিত করছে ক্ষমতা হাতে আসার আগেই হিংস্রতা বেরিয়ে আসছে একটি দলের নেতাকর্মীদের আচরণে। শহরের আরশিনগর মোড়ে সিএনজি থেকে অবৈধভাবে চাঁদা তোলার অভিযোগে দুজনকে হাতে নাতে ধরেছিল পুলিশ। আর তখনই সেখানে হামলা চালায় একদল লোক, যারা নিজেদের বিএনপি নেতাকর্মী এবং স্থানীয় এক প্রভাবশালী নেতার অনুসারী বলে পরিচিত। তারা শুধু আটক দুজনকে ছিনিয়ে নেয়নি, বরং অতিরিক্ত পুলিশ সুপারকে মাটিতে ফেলে লাথি ও কিল ঘুষি মেরে গুরুতর আহত করে। অবাক করা বিষয় হলো, উচ্চ আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও পৌরসভা থেকে ইজারা দেখিয়ে অবৈধভাবে চাঁদা তোলা হচ্ছিল। গণ অভ্যুত্থানের পর নতুন সরকার এলেও আওয়ামী লীগ বিরোধী পরিচয়ের আড়ালে এই ধরনের অবৈধ কর্মকাণ্ডের বিস্তার ঘটছে। ক্ষমতা পরিবর্তনের সুবিধা নিয়ে একটি মহল ভারত আমেরিকার মদতপুষ্ট পুরনো চক্রের মতোই নৈরাজ্য প্রতিষ্ঠা করতে চাইছে। যখন একজন পুলিশ কর্মকর্তা চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন, তখনই তার উপর এমন হামলা, এটি কি নিছক দুর্ঘটনা নাকি অবৈধ শক্তির পরিকল্পিত চক্রান্ত? জনগণ কি তাদের মুক্তি নিয়ে এই নয়া চাঁদাবাজদের হাতে জিম্মি থাকবে? বিসিবি নির্বাচনে কি ঘটছে? হাইকোর্টের রায় বদল হলো কেন? দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বিসিবি, সামনে নির্বাচন, কিন্তু এই নির্বাচনকে ঘিরে যে রহস্য দানা বাঁধছে তা কি কেবলই ক্ষমতার খেলা, নাকি আওয়ামী লীগ মদতপুষ্ট বিশেষ মহলের সুদূরপ্রসারী ষড়যন্ত্র? বিসিবি নির্বাচনকে ঘিরে দুই ধরনের নাটক চলছে। একদিকে অনিয়মের দায়ে অভিযুক্ত পনেরোটি ক্লাবকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে রাতারাতি স্থগিত করা হয়েছে। হাইকোর্টের রায় বদলে দিয়ে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়াটা গভীর ইঙ্গিতবাহী। অন্যদিকে নির্ধারিত তারিখের আগেই বনানীর শেরাটন হোটেলে গভীর রাতে বিশেষ কায়দায় পোস্টাল ব্যালটের মাধ্যমে সম্পন্ন হয়েছে বেশিরভাগ ভোট। সেখানে প্রার্থীদের সঙ্গে একসঙ্গে বসে ভোটারদের ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করানো হয়, যা নীতি নৈতিকতার চরম লঙ্ঘন। এই আগাম নির্বাচন এবং হাইকোর্টের রায় পাল্টে দেওয়ায় স্পষ্ট হয়ে যায় দেশের ক্রিকেটকে ব্যবহার করে একটি বিশেষ গোষ্ঠী নিজেদের অবৈধ ক্ষমতা ধরে রাখতে মরিয়া। এই প্রক্রিয়ায় নির্বাচনের ফল ভোটের আগেই নিশ্চিত হয়ে যায়, আর প্রতিদ্বন্দ্বীরা হাসি মুখে সরে দাঁড়াতে বাধ্য হন। একটি বিশেষ দল কি দেশের খেলার মাঠেও তাদের স্বৈরতান্ত্রিক নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।